সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিউয়ার্স, আব্দুল রাকিব নামে এক দর্শক বন্ধু তিনি কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই জীবন স্বত্ব দলিল সম্পর্কে দয়া করে বলবেন। তো ভিউয়ার্স, স্পেশালি আজকের এই ভিডিওতে আমি জীবন সত্য বা জীবন স্বত্ব দলিল সম্পর্কে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব।
জমি জায়গার পরিমাপ, ঘরবাড়ি কেনাবেচা, ঘর ভাড়া, অফিস ঘর নিয়ে সমস্যায় ভুগছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। 99 architect application নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের সবচেয়ে ভরসা সম্পন্ন একটি লিস্টিং অ্যাপ্লিকেশন। তাহলে আজই ডাউনলোড করুন 99 architect application. আপনাদের একটি ফোন কলই, বাকিটা আমাদের দায়িত্ব।
তো দর্শক বন্ধুরা, আমাদের দেশে অনেকগুলো ক্যাটাগরির যে deed রেজিস্ট্রেশন হয়ে থাকে, যে দলিল সম্পাদন হয়ে থাকে, যেমন আপনার sale deed, gift deed, mortgage deed, lease deed, এর মধ্যে হলো life estate deed, যেটাকে আমরা বাংলায় জীবন স্বত্ব দলিল বলে থাকি। তো জীবন স্বত্ব দলিল হলো একটি বৈধ দলিল যার মাধ্যমে এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির সম্পত্তির মালিকানার যে হস্তান্তর হয়, এই দলিল ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু ভিউয়ার্স, এই দলিলের কিছু শর্ত বা সীমাবদ্ধতা আছে, যা আপনার সাপ কবলা দলিল বা দানপত্র দলিলের মতো নয়। নর্মালি এই সমস্ত দলিলের মতো নয়, এর নির্দিষ্ট শর্ত বা সীমাবদ্ধ রয়েছে। তো এই দলিলের প্রধান বৈশিষ্ট্য হলো কি, যে কোনো ব্যক্তি তার জীবদ্দশায় এই সম্পত্তি বলবৎ থাকবে। আমি তো এক কথাই বললাম, কি বুঝলেন? একটু উদাহরণ দিয়ে এক্সাম্পল দিলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনি দাতা, আমি গ্রহীতা। আপনি আমাকে 5 কাঠা জমি লিখে দিতে চাইছেন, দলিল করে দিতে চাইছেন। এখন আপনি এই শর্তে দিতে চাইছেন যে আমি অর্থাৎ গ্রহীতা যতদিন বেঁচে থাকবো ওই 5 কাঠা সম্পত্তি, ওই 5 কাঠা জমি আমি ব্যবহার করতে পারবো, ভোগ দখল করতে পারবো, কিন্তু আমার মৃত্যুর পরে ওই সম্পত্তির সত্ত্ব বা মালিকানা আমার ওয়ারিশ যারা থাকবে তারা পাবে না। পূর্বের মালিক অর্থাৎ আপনি যে দাতা, সেই দাতার কাছে মালিকানা ফিরে যাবে। ইন কেস দাতা যদি না বেঁচে থাকেন, তার যে উত্তরাধিকারে যারা পৃথিবীতে থাকবেন, বেঁচে থাকবেন, তারা সেই সম্পত্তির মালিকানা পাবে। এই হলো এই সম্পত্তির মূল বৈশিষ্ট্য। এর 2 নম্বর বৈশিষ্ট্য হলো নর্মালি সমস্ত দলিলের মতো যে এই সম্পত্তি অর্থের বিনিময়ে হস্তান্তর করা যায়, মানে দলিল করা যায়, অর্থ না বিনিময় করেও এই দলিল সম্পাদন করা যায়। এবং 3 নম্বর একটা অপশনাল বৈশিষ্ট্য রয়েছে যে গ্রহীতা তিনি যতদিন বেঁচে থাকবে অবশ্যই তো ভোগ দখল করবে, কিন্তু তার মৃত্যুর পরে যদি তার নাবালক ছেলে মেয়ে থাকে, তারা যতদিন না সাবালক হবে ওই সম্পত্তি ব্যবহার বা ভোগ দখল করতে পারবে।
আরেকটি বৈশিষ্ট্য হলো এই সম্পত্তি গ্রহীতা বা তার নাবালক ছেলেমেয়েরা বিক্রি করতে পারবে না। কিন্তু এই যে অপশনাল বৈশিষ্ট্য, এটি তখনই কার্যকর হবে যদি জীবন স্বত্ব দলিলে সম্পূর্ণভাবে ক্লিয়ারলিভাবে উল্লেখ করা থাকে। এখন যদি আপনি জানতে চান বা আপনি করতে চাইছেন এই ধরনের দলিল, জীবন স্বত্ব দলিল, তাহলে এর প্রসেস কি রয়েছে, এর খরচ কেমন, অবশ্যই আমি সংক্ষেপে তো বলবোই। তার আগে আপনাকে জানতে হবে এই দলিল কি এখন হচ্ছে, এই দলিল কি এখন রেজিস্ট্রেশন বা সম্পাদন করা হচ্ছে না, হচ্ছে না। আপনি যতগুলো ক্যাটাগরি রয়েছে দেখবেন রেজিস্ট্রি অফিসে গিয়ে যারা দলিল লেখক রয়েছে তাদের সঙ্গে কথা বলে দেখবেন এই ধরনের দলিল এখন সম্পাদন হচ্ছে না। আমি খোঁজ নিয়েছি, আমার যেখানে বাড়ি সেখানে রেজিস্ট্রেশন অফিসে খোঁজ নিয়েছি, যারা দলিল লেখক মুহুরি বলে থাকি তারা বলছে এই ধরনের দলিল এখন হচ্ছে না। তবে হ্যাঁ, এর সঙ্গে যে সমস্ত দলিলের বৈশিষ্ট্য সাদৃশ্য বা ম্যাচ রয়েছে, যেমন lease deed বা দানপত্র, সেগুলোর মাধ্যমে আপনি এই শর্তগুলো পূরণ করতে পারেন। যেমন লিজ ডিডের আপনি 99 বছরের দলিল করে দেবেন, সে 99 বছর বেঁচে থাকুক বা নাই থাকুক, তার ছেলেমেয়েরা থাকলেও ওই 99 বছর পর্যন্ত তারা ব্যবহার বা ভোগ দখল করতে পারবে। তারপরে পূর্বের মালিকের কাছে আবার মালিকানা ফিরে যাবে। তো ভিউয়ার, এটি এখন হচ্ছে না, এর একটি কারণ রয়েছে, অনেকগুলো কারণ থাকতে পারে। আমরা যখন দাগের তথ্য দেখি না, অনেকের প্লটে আছে দেখবেন মন্তব্যর ঘরে অনুমতি দখল। তো সেই সময় যখন অনুমতি দখল ইনপুট করা হয়েছিল মিউটেশনে, মানে লেখা হয়েছিল, অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো এই জীবন সত্তা দলিল। এই জীবন সত্তা দলিলের কে ডিপেন্ড করে এটাকে কার্যকরী করে যাদের নামে দলিল করা হয়েছিল তাদেরকে অনুমতি হিসাবে, অনুমতি দখলদার হিসাবে রেকর্ডের নাম লেখা হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে যখন গ্রহীতা মারা যায় এই রেকর্ড থেকে নাম বাদ যায়নি। কিন্তু এখন যারা পূর্বের মালিক তারা যে দখল করে আছেন জমি তাদের কাছে, তাদের নামে রেকর্ড, তারা কিন্তু এই অনুমতি থেকে তাদের নাম বাতিল করতে পারছে না। অনেকে কমেন্ট করে বলেছেন যে দাদা বর্গাদার কিভাবে নাম কাটবো, অনুমতি দখল আছে কিভাবে নাম কাটবো, আমি তো দখলে আছি। এটি নিয়ে অনেকে বিএলআরও অফিস, এসডিএলআরও অফিস, ডিএলআরও অফিসে বারবার ছুটছে, অনেকবার আবেদন পিটিশন কত কি করছে, হচ্ছে না। আমি আপনাদেরকে এখানে একটা সাজেশন করব, আপনারা কোনো অ্যাডভোকেটকে অ্যাপয়েন্টমেন্ট করুন, অ্যাডভোকেটের কাছে যান, পরামর্শ নিন, কোর্টে মামলা করুন, কোর্ট অর্ডার দিলে অবশ্যই অনুমতি যে নাম রয়েছে দখলদারের তার নাম বাতিল হবে। এরপরেও আপনি যদি চান না আমি এই ক্যাটাগরিতে দলিল করব, তাহলে আপনি অফলাইনে করতে পারেন, কিন্তু এই দলিল দিয়ে আপনি মিউটেশনে নাম উত্তোলন করতে পারবেন না, মিউটেশন করতে পারবেন না। শুধুমাত্র যেমনটা নোটারি পাবলিকে বিভিন্ন রকম কাগজ হয়ে থাকে, এই রকমই হয়ে থাকবে। এর খরচ কেমন? যেমনটা দানপত্র 1% আপনাকে রেজিস্ট্রেশন ফিস দিতে হবে, আর 0.5 হচ্ছে আপনাকে স্ট্যাম্প ডিউটির খরচ দিতে হবে। আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলেই এই জীবন স্বত্ব দলিল বা life estate deed বা life estate document বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্য কি, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।